চুলের যত্নে পান পাতার হজম স্প্রে। পান পাতা যে আমাদের চুলের জন্য কতটা উপকারী এটা আমরা সকলেই জানি। পান পাতা আমাদের চুলের উকুন ধরাতে সাহায্য করে, পান পাতা আমাদের চুলকে গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, চুল সিল্কি করে। তো চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। পান পাতা দিয়ে আজকে একটা হজম স্প্রে বানাবো, যেটা আপনারা এক সপ্তাহ রেখে ব্যবহার করতে পারবেন। যে কোনো কিছুই আপনারা যদি প্রতিদিন ব্যবহার করেন তাহলে একটু ভালো মানে উপহার, আর যদি একটু গ্যাপে গ্যাপে ব্যবহার করেন তাহলেও উপকার পাবেন। তবে পান পাতাতে কোনো ক্ষতি নেই, তাই আপনারা পান পাতা যে হজম স্প্রেটা ওটা আপনারা প্রতিদিনই ব্যবহার করতে পারবেন। কারণ পান পাতা আপনার চুল গজাতে সাহায্য করে, চুল পড়বে না। আমি আরেকটা ভিডিওতে পেপরমিয়া পাতা একটা হজম স্প্রে করছিলাম, ওইটা আসলে প্রতিদিনই ব্যবহার করা যায় না, ওইটা আপনার ব্যবহার করতে হয় সপ্তাহে 2 দিন। আর পান পাতার যেটা, এটা আপনারা চাইলে প্রতিদিনও ব্যবহার করতে পারবেন। আর প্রতিদিন না চাইলেও মনে করেন 2 দিন পর বা 3 দিন পর বা সপ্তাহে 2 বারও ব্যবহার করতে পারবেন। তো এই পাতাটা আসলে চুলের জন্য যে কি উপকার সেটা আপনাদেরকে আমি মুখে বলে বুঝাতে পারবো না, আপনারা যদি ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন আসলে এটার কি উপকার। তো চলেন আমি আজকে আপনাদেরকে একটা স্প্রে, হজম স্প্রে বানিয়ে দেখাই কিভাবে এটা মানে বানাই। তো এটা সাথে থেকে দেখতে থাকেন। তো আমি এগুলোকে হাত দিয়ে ইয়ে করে নেব। আমি যেহেতু দা বটি ছুরি কিছু নিয়ে আসি নাই, তাই আমি এগুলো হাত দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। যেহেতু আমার রসটা লাগবে সেহেতু আমি ছোট ছোট করে একটু ছেঁচে নেব। আমি সাথে একটু শ্যাম্পু মিশিয়ে নেব।
আমি আর কোনো উপকরণ দিব না, এই দুটো উপকরণই যথেষ্ট। এখন এটা আমি একটা বোতলে নিয়ে নেব। এটা আপনারা সংরক্ষণ করে এক সপ্তাহ পর্যন্ত রাখতে পারবেন। তো আমি যেহেতু ব্যবহার করব, আমি 4-5 দিন ব্যবহার করলে এটা শেষ হয়ে যাবে। এটা আপনারা গোসলের ঠিক আধা ঘন্টা আগে দিবেন মাথার মধ্যে, এভাবে স্প্রে করে পুরো মাথায় দিয়ে দিবেন এটা। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।